আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এটা হলো অন্য কোয়ালিটির টেবিল ল্যাম্প, এটার সিস্টেমটা আপনাদেরকে সম্পূর্ণ সব দেখাবো। যাই হোক, ভিডিওটা দেখতে থাকেন, তো পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো ভিতরে দেখাবো কি কি আসছে এটার ভিতরে, কি ডিজাইনে। চলুন এখন বাক্সটা দেখতে আসেন, বাক্সটা এখন খুলবো, দেখবো এটার ভিতরে কি কি আছে। তো এখন খুলতেছি। তো প্রথমে যাত্রা করে পাইছি একটা, মানে লাইটটা পাইছি। তো ওই যে লাইটের লগে কিন্তু চার্জার ইয়াটা উঠে গেছে। তো দেখতেই আছেন আপনারা, ওই যে চার্জারটা এখান থেকে নিয়েছি। তো ওদের এটার লগে আর কি কি আছে সব দেখতে হবে এটার ভিতরে। তো এটার ভিতরে আর কিছুই নাই, এটার ভিতরে ওদের চার্জারের কর্ডটাই আছে, আর কিছুই নাই। তো চার্জারের কর্ডটাই দিছে, আর কিছুই দেয় না এটার ভিতরে। তো মূলত এটা চার্জারটার মানে কি চার্জার তাও দেখাচ্ছে, এটা কিন্তু টাইপ সি চার্জার, দেখতে আছেন আপনারা, টাইপ সি চার্জার, এটা কিন্তু বাংলা চার্জার না। তো এটার চার্জারটা দেয় নাই, কিন্তু চার্জারের কর্ডটা দিয়ে দিছে। তো লাইটটা কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, আপনারা দেখতে আছেন। লাইটটার কিন্তু অনেকগুলো বাতি, আপনাদেরকে দেখালে আপনারা বুঝবেন এটার কয়টা বাতি। এই যে দেখতে আছেন, এটার মোট চারটা বাতি, বুঝছেন? তো দেখতে আছেন, এটার নিচে দিয়ে কিন্তু একটা ইয়া সিস্টেম, ব্যাটারি সিস্টেম, ব্যাটারিটা আপনাদেরকে দেখাবো একটু পরে। তো এটা কিন্তু অনেক আলো কম, কিন্তু রাত্রে জ্বালাইলে অনেক আলো, প্রচুর পরিমাণ আলো। এটা আলো আপনার একটা ঘর পুরো ভরিয়া যাবে আলোতে। তো দিনের বেলা সেই জন্য তো আলো কম দেখা যাচ্ছে, তারপরও দেখতে আছেন। আর এটার মূলত চার্জ নাই, তো প্যাকেটের তো ভাঙছি নতুন, তো বেশি আর চার্জ নাই। আর এগুলা মনে করেন ব্যাটারি বাদ হয়ে গেছে, ব্যাটারি আপনি পরবর্তীতে আবার লাগাইতে পারবেন। হ্যাঁ, ব্যাটারি লাগানোর সিস্টেমটাও আছে, আপনাদেরকে দেখাই দেবো সিস্টেমটা। আর টাইপ সি চার্জার, একটা চার্জার আছে, যে চার্জারের কর্ডটা লাগাই দিলাম। আর চার্জার আপনারা যে কোনো আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের চার্জার আছে, চার্জার দিয়ে আপনারা লাগাইতে পারবেন। এই যে আমরা চার্জ দিছি, আমরা কিন্তু মান্থি বেলা কিনে নিছি। আর আপনারা যদি চার্জ দেন তাহলে আপনারা চার্জার কিনে নেবেন, আমাদের কাছে চার্জার নাই, তো সেই জন্য আমরা এটা দিয়ে চার্জ দিই। কিন্তু এখন চার্জ হইতে আছে। তো আপনাদের যদি এইসব প্রোডাক্টটি লাগে তাহলে আমাদের অনলাইন থেকে নিতে পারেন। আমাদের অনলাইনে স্ক্রিনে নাম্বার আছে, আমাদের আরও ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের ঠিকানা দেওয়া আছে। যদি তাদের লাগে আমাদের এই ফোন নাম্বারে কল করতে পারেন। আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আমি আবারও। তো আজকের ভিডিও এই পর্যন্ত লাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।